ম্যাপ না জেনে যাত্রা শুরু করলে তুমি যেমন অনেক পরিশ্রম করলেও তোমার লক্ষ্যে বা গন্তব্যে পৌঁছাতে পারবে না, ঠিক তেমন ভাবে নম্বর বন্টন না জেনে তুমি যদি পরীক্ষার প্রস্তুতিও নাও তাহলেও কিন্তু তুমি একশোতে একশো নাম্বার পাবে না। এই জন্য প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ব্যাখ্যা করব বিজ্ঞান বিষয়ে আমাদের এনসিটিবি কর্তৃক যে নম্বর বন্টনটি দেওয়া হয়েছে সেই নম্বর বন্টনটি এবং তার পাশাপাশি কিভাবে প্রস্তুতি নিলে তুমি বিজ্ঞানে একশোতে একশো প্রিপারেশন নিশ্চিত করতে পারবে। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। আমাদের বিজ্ঞান বিষয়ে পরীক্ষা হবে একশো মার্কে এবং এই একশো মার্ককে আমরা তিনটা বড় বড় বিভাগে ভাগ করতে পারি, সিকিউ, শর্ট কোশ্চেন বা এসএকিউ এবং এমসিকিউ। এর মধ্যে আমরা সিকিউ বা এর মধ্যে আমরা সৃজনশীল বা সিকিউ এর সাথে কিন্তু সবাই অনেক বেশি পরিচিত। আমাদের কিন্তু এবার মোট আটটি সিকিউ থাকবে এবং এই আটটি সিকিউ থেকে বা আটটি সৃজনশীল প্রশ্ন থেকে পাঁচটার অ্যান্সার করতে হবে এবং প্রতিটির নম্বর থাকবে দশ করে। আমরা অলরেডি জানি যে সিকিউ এর মধ্যে যে নাম্বার ভাগ করা থাকে এক দুই তিন চার করে, অর্থাৎ ক খ গ ঘ এর জন্য এক দুই তিন চার, ঠিক একইভাবে আমরা সারা জীবন যেভাবে পড়াশোনা করে আসছি ঠিক সেভাবে আসলে আমাদের নাম্বারটা ডিস্ট্রিবিউট থাকবে। তার পাশাপাশি এবার কিন্তু একদমই নতুন করে অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা শর্ট কোশ্চেন, যেখানে প্রতিটি বিষয় থেকে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া থাকবে এবং তার মধ্যে থেকে তুমি নিজের পছন্দ মতো যে কোনো দশটি যে কোনো দশটি প্রশ্নের উত্তর কিন্তু করতে পারবে এবং প্রত্যেকটার জন্য নম্বর থাকবে দুই করে। তারপরে আসছে বহু নির্বাচনী প্রশ্ন, এটার সাথে আমরা সর্বসময় পরিচিত। তিরিশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং এই তিরিশটা বহু নির্বাচনী প্রশ্নে কিন্তু আমাদের কোনো রকম কোনো অপশন দেওয়া থাকবে না, আমাদেরকে তিরিশটা তিরিশটারই কিন্তু উত্তর করা লাগবে। এবার চলো দেখে নিই কিভাবে লিখলে তুমি পরীক্ষায় একশোতে একশো পাবে। আচ্ছা, প্রথমে আসে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন লেখার জন্য আমাদের প্রথম টিপসটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রশ্নটাকে ভালোভাবে বোঝা। কারণ আমাদের কিন্তু একটা উদ্দীপক দেওয়া থাকবে, এই উদ্দীপকটা আসলে আমাদের বইয়ের কোনো ইনসিডেন্ট, কোনো ঘটনা, কোনো ইনফরমেশনের সাথে কিন্তু রিলেট করে। আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এক্স্যাক্ট কোন ঘটনা, কোন আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এক্স্যাক্ট কোন ঘটনার সাথে আসলে বা কোন ইনফরমেশনগুলোর সাথে আসলে আমাদের উদ্দীপকটা মিলে যাচ্ছে। তারপর আমরা কি করব, নিজের ভাষায় নিজের মতো করে সেই ইনফরমেশনগুলোকে ব্যবহার করে কিন্তু সুন্দর মতো অ্যান্সার করার চেষ্টা করব। যখন আমরা অ্যান্সার করব সব সময় মাথায় রাখবো যে আমরা যেন উদ্দীপকের আলোকে অ্যান্সারটা করি, অর্থাৎ উদ্দীপকে আমাকে যেই স্টাইলে অ্যান্সারটা চাচ্ছে, যে ঘটনার প্রেক্ষিতে অ্যান্সারটা চাচ্ছে, আমি যেন সেইভাবে আসলে অ্যান্সারটা করার চেষ্টা করি। এবং অবশ্যই অবশ্যই মাঝে মাঝে আমরা উদাহরণ এবং যুক্তি দিব। উদাহরণ এবং যুক্তিগুলো এমন দিব যাতে আসলে আমরা যেটা বলতে চাচ্ছি, আমাদেরকে যে প্রশ্নটা করা হয়েছে সেটার জন্য আসলে সেটা সাপেক্ষে আমরা উত্তরটা দিতে পারি। উদাহরণ বা যুক্তি আসলে এমনভাবে দিব যে আমরা যে উত্তরটা দেওয়ার চেষ্টা করছি সেটা যেন আমাদের টিচার আরো ভালোভাবে বুঝতে পারেন, এটা যেন আমাদের উদাহরণে ফুটে ওঠে। তারপরে আসো ক খ গ ঘ প্রশ্নের উত্তর লেখার টেকনিক। খুব সিম্পল একটা টেকনিক তোমাকে শেখাই দিই। ক মার্ক বা এক মার্কের জন্য তুমি লিখবা এক প্যারাতে, অর্থাৎ তুমি লিখবা হচ্ছে খুব সিম্পল একটা টেকনিক তোমাকে শেখাই দিই ক খ গ ঘ লেখার জন্য। ক নাম্বার তুমি লিখবা একটা থেকে সর্বোচ্চ দুইটা সেন্টেন্সে, খ তুমি লিখবা এক প্যারাতে, গ তুমি লিখবা তিন প্যারাতে এবং ঘ তুমি লিখবা চার প্যারাতে। এইভাবে যত নাম্বার ঠিক ততগুলা প্যারাতে তুমি উত্তরগুলো করার চেষ্টা করবা। বিজ্ঞানের জন্য বোনাস একটা জিনিস, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ চিত্র আঁকা। তুমি চেষ্টা করবা যত বেশি চিত্র আঁকা যায়। এখন চিত্র যখন আঁকতে বলি, স্টুডেন্টরা কিছু কমন প্রশ্ন করে, ভাইয়া আমার হাতের লেখা খারাপ বা আমার ড্রয়িং খারাপ, আমি কি চিত্র আঁকবো? উত্তর হচ্ছে ইয়েস। ভাইয়া আমার কাছে পেন্সিল নাই, আমার কাছে শুধু কলম আছে, আমি কি চিত্র আঁকবো? উত্তর হচ্ছে ইয়েস। ভাই আমার কাছে কালার পেন্সিল আছে, আমি কি কালার পেন্সিল দিয়ে চিত্র আঁকবো? উত্তর হচ্ছে না। তুমি কখনোই কালার পেন্সিল ব্যবহার করে চিত্র আঁকার দরকার নেই। তুমি সাদা খাতার উপর কালো পেন অথবা তুমি হচ্ছে পেন্সিল দিয়ে চিত্র আঁকতে পারো। যদি কোনো কারণে পেন্সিল নিতে ভুলে যাও তাহলে কলম দিয়েও চিত্র আঁকবা, কোনো অসুবিধা নেই। চিত্র আঁকার পরে সবসময় চেষ্টা করবা যেন মার্ক করে দাও কোনটা কোন অংশ। অর্থাৎ তুমি যদি একটা গাছের চিত্র আঁকো, তুমি চেষ্টা করবা গাছের দাগ দিয়ে গাছের পাতা, গাছের শিকড়, গাছের কাণ্ড, গাছের গুড়ি সবকিছুর জন্য তুমি আলাদা আলাদাভাবে আইডেন্টিফাই করে দাও, যেন টিচার দেখলেই বুঝতে পারে তুমি চিত্রতে ঠিক কি জিনিসটা বোঝাতে চাচ্ছ বা কি আঁকতে চেয়েছো। ঠিক আছে? এর পাশাপাশি বহু নির্বাচনীতে তিরিশে তিরিশ পাওয়ার জন্য তোমাদেরকে তিনটা কাজ করতে হবে। এক নাম্বার, তোমাকে বইয়ের সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলোকে দাগায় দাগায় বইয়ের মধ্যে পড়তে হবে। এই দাগানো বইটা কিন্তু আমরা আমাদের অনলাইন ব্যাচে অলরেডি প্রোভাইড করে দিয়েছি। সেকেন্ডলি, তোমাকে যেটা করতে হবে, অনেক অনেক বেশি বেশি সিকিউ প্র্যাকটিস এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ তুমি চেষ্টা করবা যত বেশি এমসিকিউ তুমি পরীক্ষা যাওয়ার আগেই প্র্যাকটিস করে যেতে পারো। এবং তিন নাম্বার, তোমাকে যখন পরীক্ষার হলে উত্তর দিবা তখন সব সময় সতর্ক থাকবা, কোনোভাবে যেন কয়ের জায়গায় খ, খয়ের জায়গায় গ, গয়ের জায়গায় ঘ উত্তর না করে ফেলো। অনেক সময় আমরা দেখেছি যে স্টুডেন্টরা অ্যান্সার জানতো, সবকিছু ঠিক ছিল, বাট একটা দাগাইতে যে আরেকটা দাগায় ফেলছে, একটা বৃত্ত পূরণ করতে যে আরেকটা বৃত্ত পূরণ করে ফেলছে। এই জিনিসটা যেন কোনোভাবে না হয়, তাই একদম মাথা ঠান্ডা রেখে এই তিরিশ মার্ক কিন্তু তুমি উত্তর করবে এবং ইনশাআল্লাহ তুমি যদি এইভাবে উত্তর করো তোমার কিন্তু তিরিশে তিরিশ পাওয়া খুবই ইজি হয়ে যাবে তোমার জন্য। এবার তোমাদের জন্য আমাদের কিন্তু রয়েছে একটা আলটিমেট সলিউশন, আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স দু হাজার পঁচিশ। আমরা কিন্তু জানি যে আমাদের বার্ষিক পরীক্ষার প্রিপারেশন কেমন হচ্ছে বা বার্ষিক পরীক্ষার প্রিপারেশন কেমন চলছে, এটা জানার একটা মোক্ষম সুযোগ বা একটা প্রিটেস্ট আমরা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাতে শতভাগ নিশ্চয়তা বা শতভাগ তোমাদের সাফল্য নিশ্চয়তা করার জন্য, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাতে শতভাগ তোমাদের সাফল্য নিশ্চিত করার জন্য কিন্তু আমরা এই কোর্সটা নিয়ে এসেছি। এই কোর্সটাতে আমরা অনলাইন ব্যাচে যে ছয়টি সাবজেক্ট পড়াই, সেই ছয়টি সাবজেক্টের উপর বারোটি ক্লাস হবে, বারোটি ওয়ান শট রিভিশন ক্লাস হবে, প্রত্যেকটা সাবজেক্টে দুইটা করে। তার পাশাপাশি আমরা সাজেশন দিব তোমাদেরকে, পরীক্ষা নিব, এই সব কিছু তোমরা একদম ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে পুরো অর্ধবার্ষিক পরীক্ষা চলাকালীন সময় পর্যন্ত। এবং এই কোর্সটাতে তুমি কিভাবে ভর্তি হবা, তুমি টেন মিনিট স্কুলের অ্যাপ অথবা ওয়েবসাইটে যে সার্চ অপশনে যদি সার্চ করো সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স দু হাজার পঁচিশ, তাহলে কিন্তু তুমি এই কোর্সটাতে অ্যাক্সেস করতে পারবে। এবং আমি আবারও বলে দিচ্ছি, এই কোর্সটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি তোমাদের জন্য।
এবং সর্বশেষ আমাদের কিন্তু রয়েছে class seven super student group, যে গ্রুপে আমরা টিচাররা সবসময় অ্যাক্টিভ থাকি। তুমি ফ্রিতে এই গ্রুপে যুক্ত হয়ে যে কোনো সময় আমাদের কাছ থেকে সাজেশন, পরামর্শ, যে কোনো ধরনের কোশ্চেনের প্রবলেম থাকলে সেটা সলভ করে নিয়ে আসা, যে কোনো ধরনের সাহায্য তোমার দরকার তার সবকিছু তুমি পেয়ে যেতে পারো। এবং তোমরা পিছনে যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবিটি কিন্তু গত বছর যারা ক্লাস সেভেনে ছিল তাদের, এবং এরা কিন্তু সবাই আমাদের স্টুডেন্ট এবং এরা আমাদের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা প্রোগ্রামে এসেছিল। তুমি যদি চাও এই বছর কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে আসতে, তাহলে কিন্তু তোমাকে তোমার স্কুলে ফার্স্ট, সেকেন্ড অথবা থার্ড হইতে হবে এবং এটার জন্য কিন্তু তোমাকে অর্ধবার্ষিক পরীক্ষাতে একদম একশোতে একশো প্রিপারেশন নিতে হবে। সো তুমি এখনই শুরু করে দাও অর্ধবার্ষিক পরীক্ষা তোমার প্রস্তুতি। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তুমি যে কোনো সময় কল করতে পারো one six nine one zero এই নম্বরে, অথবা এই গ্রুপটাতে যুক্ত হয়ে আমাদেরকে ট্যাগ করে প্রশ্ন করতে পারো।